আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি উল্লেখ করেছে তিরমিজি শরীফের মধ্যে, হাদিসটি উল্লেখ করেছে মুসান্নাফে আব্দুর রাজ্জাক, হাদিস নাম্বার এগারোশো বিয়াল্লিশ নাম্বারে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, যারা দরুদ পড়েন নাই তারা অভাগা, সাল্লাল্লাহু জোরে সাল্লাল্লাহু, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন, আহসানাল উযু সুম্মা আতাল মাসাজিদ, যে ব্যক্তি প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে উত্তম রূপে ওযু করে মসজিদের দিকে গমন করবে, ফাহুয়া যাইরুল্লাহ, আল্লাহ তাআলা ওই গোলামের সাথে নিজেই সাক্ষাৎ করবেন। তার মানে আবার বলছি, আল্লাহর নবী বলেছেন আহসানুল উযু সুম্মা আতাল মাসাজিদ, আল্লাহর কোন বান্দা যদি উত্তম রূপে ওযু করে মসজিদে গমন করে, ফাহুয়া যাইরুল্লাহ, অন্য কোন ব্যক্তি নয়, অন্য কোন সত্তা নয়, আল্লাহ নিজেই সেই গোলামের সাথে সাক্ষাৎ করবেন। এখন মা বোনরা বলে আমরা